রাধে রাধে। উঠেছি সেই কোন সকালে, এরই মাঝে প্রভুজির ঐকান্তিক বার্তালাপ শোনা অ্যান্ড অল সমস্ত কিছু কমপ্লিট। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আর দেরি করছি না, চলো বেরোচ্ছি। আজকে এক্ষুনি সমস্ত কিছু করে নেবো আস্তে আস্তে, রান্না বান্না অ্যান্ড অল। Wow, so nice. ওই যে ওইদিকে সবজি টবজি সমস্ত কাটাকুটি রেডি আছে, আর এদিকে পনিরটাকে উতলা করে ইয়ে খেয়েছে চিকা, কি আর বলবো। চলো বেরোচ্ছি। গেস what, 7:15 বাজে, স্নান দান করে চলে এসেছি একেবারে। বাপরে, বিশ্বাসই হচ্ছে না। যাই হোক, আর দেরি করবো না, রেডি আছে এদিকে সবজি কাটাকুটি, আর এর সাথে হবে রুটি। চলো ঝটপট বানিয়ে নিই। এই যে রইল আজকের সবজি প্রসাদই, অলমোস্ট রেডি। আর প্রায় 5 মিনিটের মতো একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর এইদিকে রুটি বেলাও হয়ে গেছে। তো চলো রেডি করে নিই, তারপরে দেখা হচ্ছে একেবারে খাওয়া দাওয়ায়। ও 9:15 বাজে, ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে এই বসলাম খেতে। চলো তারপরে জল টলও আনতে হবে। খেয়ে নিই। এই রয়েছে রুটি তরকারি, আর এই যে কালকে সিগারেট বানিয়েছিলাম। তো চলো এক এক করে টেস্ট করে দেখা যাক। আজকের তরকারিতে লবণ টবণ ঠিক আছে, দেখা যাক এটা কেমন হয়েছে। রাধে রাধে। নরম হয়েছে, কম্পারেটিভলি সেকেন্ড বারের তুলনায় নরম আছে। ইমপ্রুভমেন্ট তো আসছে। যাই মহিলাকে দিয়েছে, এটা নরম আছে, খেতে পারবে। মা এটা খাও, নিয়ে আসো, বাটিয়ে নাও।
বাটি এনে সব
এটা নরম আছে, শুধু মিষ্টি দিয়ে নেবে, মিষ্টি কম দিছি, দিছি কম দিছি।
মিষ্টি দাস নাই। দাঁড়া,
কেমন হয়েছে? এদিকে দেখাও।
ওই আরেকটু সিদ্ধ হইতে আর ছোট ছোট করে বানান ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে খাওয়ন দাওয়ন বাসন ধোয়ন সমস্ত কমপ্লিট। 10টা 10:30 বাজে। এখন একটু এই আগের দিনের প্রসাদটা খেয়ে নেবো। নকুলদানা দিয়ে পুজো দিয়েছিল মা, আজকের প্রসাদ তো দেয়নি। আজকের প্রসাদ কোথায়?
ও আনি নাই, দাঁড়া সামনে।
কই?
ওই যে ঠাকুর,
ওই তো দেখো, ওই দূরে মহারাজ হাজির।
ওই যে ছোট ছোট ওই যে আমরা খাইছে একটা
ওই আয়, রুটি রাখছিলাম কালকের। আয় আয় আয়, দেখিও না, দেখাও পাই না। আগে কি দিয়ে পুজো দিছো? নিকুল দানা। ও তোমরা মাসে ভগবান করো। জয় মা কালী। আয় নে, খা আগে, না খাইতে দিব না, নষ্ট করবি। খা, খাইতে পাবি না কিন্তু আর দেবো না, বুঝছিস? চলে যাবো। খা, খাবে না তো পরে থাক। নাও নাও।
তাহলে হয়ে গেল, বলে দিও মাকে।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, দিনের প্রথম বউনিটা করলাম। সকালে আজকে সকাল থেকে ঢুকতেই পারিনি দোকানে। আর এই মহিলার টাকা রাখা এত খারাপ অভ্যাস। এখন করলাম 20 টাকা, আর এই 55 টাকা পেইড। চলো
তাহলে একটা ইয়ে দিও, বিস্কুট দিও।
কি দেবো ধরো। আচ্ছা 23 টাকা ধরো।
এক দোকানের পয়সা মিটাই আসলাম
আচ্ছা ধরো। আচ্ছা দুইটা ভরায় ভরায় খাইতাম সেই।
বাবা।
সময় ওই 11:30 চলে আসলাম এই রেগুলার আসার এখানে অভ্যেস তৈরি করার অভ্যেসটা বানাতে।
কি কাটো?
কয়টা বাজে?
11টা।
একবারে বন্ধ করে দিই।
জীবনটাই তো অ্যাক্টিং। ধরো টাকা নিয়ে কই যাও?
আরে 500 টাকা বলে 300 টাকা আছে এখানে।
হয়েছে, ওই হবে না, হয়েছে নেই। পাট শাক বানাবা, টমেটো চাটনি, ঠিক আছে? পারবা না বানাইতে? ঠিক আছে। কত করে মটরশুঁটি?
50 টাকা। ওই যে করলা 15 টাকা পোয়া।
50 টাকা। করলা 15 টাকা। আর লঙ্কা 60 টাকা কেজি।
হ্যাঁ, 60 টাকা।
লোকালটা
ওইটাও 15 টাকা পোয়া।
15 টাকা পোয়া, 60 টাকা কেজি। আর বাঁধা ওই ফুলকপি
ফুলকপি 15 টাকা কেজি।
কেজি না পিস? পিস
না না, কেজি কেজি।
15 টাকা কেজি। আর বাঁধাকপি
বাঁধা 10 টাকা পিস।
10 টাকা পিস। আর মূলা 5 টাকা পিস। আর বেগুন এটা কত?
বেগুন 30 টাকা।
বেগুন 30 টাকা। শসা ইয়ে
শসা 20 টাকা কেজি।
শসা 20 টাকা কেজি। আর তোমার এই টমেটো
টমেটো 15 টাকা কেজি।
15 টাকা কেজি?
কেজি।
এত সস্তা?
আর সজনা 25 টাকা পোয়া।
25 টাকা পোয়া, 100 টাকা কেজি। গাজর?
গাজর 30 টাকা কেজি। এটার মধ্যে একটাই তো আছে না বই?
হ্যাঁ হ্যাঁ। ভেন্ডি? ওই যে ওইটাই তোমার হাতেরটাই চেকবো। ভেন্ডি কত?
ভেন্ডি 20 টাকা পোয়া, পটল 20 টাকা পোয়া, লাউ হ্যাঁ বিনস 10 টাকা পোয়া,
20। আর বিনস? বিনস 10 টাকা পোয়া। লাউ?
লাউ 15 টাকা, ঝিঙ্গা 20 টাকা পোয়া।
ঝিঙ্গা 20 টাকা পোয়া। আরে পয়সা?
টাকা দিলে দেখ না,
ঠিক আছে
ওই 500।
ঠিক আছে, আমি বেচবো নি। বাবা ওই যাচ্ছে একটু ব্যাংকে, নতুন দোকানের কাজ শুরু করতে হবে তার জন্যই আর কি। আর চলছে এইদিকে আমার এই সবজির দোকানদারি। কেজি মাপা আছে।
আদা দে নাই,
আদা কতটুকু?
নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আগের পয়সা কত একসঙ্গে।
ঠিক আছে।
ওই কি তোর বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নিয়ে যাও। শিরোমণি নন্দ কিশোর, ওই তো বাবাও চলে এসছে।
আছে।
এমন না তো এখন কাস্টমার আসবে যে ইয়ে আছে, তো বন্ধ করে একবারে গিয়ে বিশ্রাম করে তারপরে তো আসতে পারবা।
না না, এগুলা গুছাবে। আরে এগুলা গুছাবে টাইম লাগবে রে।
তো কতক্ষণ লাগবে? হাতে ধরে ধরে করে দিয়ে তো শেষ। বাপরে। নো
কি মনে করবো?
এগুলো ভাজা করো, এই যে টাকা আছে, টাকাটা ভাজা করো ছিটে ছিটে।
তুই টাকাটা ছিঁড়ে ছিঁড়ে ফেলে কর।
বাবা ঘুমাই পড়ছি ভগবান জানে। ইউটিউব চালায় 3টা 3:30 বাজে, না বাজার যেতে হবে। চলো কিছু খাইয়ে টাইয়ে নি। এই যে আসো তরকারির সাথে দুইটা রুটি, আর এদিকে জল আছে। নন্দ কে লাল হরে মন মন। রাধে রাধে। বেরোবো একটু বাজারে, তার আগে কাগজের প্যাকেটে লজেন্সের কাস্টমার ফোন করলো, আসছে এখনই, তো আসুক দেখতে পাবে। ইয়ে ধর ক্যাচ, তুই যাস নাই আজকে?
তারপরে নিয়ে আসি।
যাও যাও তাড়াতাড়ি যাও, বেরোবো পরে দেরি হয়ে যাবে কিন্তু। কি নিবি রে?
এটা কুরকুরি।
তো যেমনটা আনবো না আনবো না নেক্সট।
সন্ধ্যাবেলার প্রথম বউনি মা গেল ওই চা বানাতে, ততক্ষণ একটু ডিউটি করে তারপরে যেতে হবে রং ফং হাবি জাবি আনতে। তো আগের বারে যে পিচকারিগুলো এনেছিলাম একটার দাম বিলটাই পাচ্ছি না খুঁজে, 23 তারিখের মিনি ব্লগ থেকে বের করলাম আর কি। তুই তো আমি জানি তুই জিরা বিস্কুট খাস কেন, ইয়েটা খাইছস লেমনটা কেমন লাগে ওটা? ভালো লাগে না? ধরো গোলমরিচ দিয়া মধু দিয়া রামতুলসী পাতা দিয়া খাও যেটু। ধর। দাও টাকা দাও, টাকা দাও, ব্যাগ দাও তাড়াতাড়ি, 7:30 অলরেডি বাজতে চললো, দাও।
ব্যাগ তো তখন দিয়ে নিয়ে যেতে পারতি।
সময় ওই 7:40-এর উপরে আসলাম ফাইনালি বাজারের জন্য। প্রথমে যাব এখন বেকারিতে, তারপর আবার এসে বাকি বাজারখানা করতে হবে। যেমন আছে হোলির বাজারখানা, আজকে কালকে করার কথা ছিল, কালকে তো আর বেরোয়নি আর করাও হয়নি, তাই আর কি। চলো বেকারিটা নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। হোলির দৌলতে সবাই খোলা রাখছে। এই সাইড দে বাবা, দাও সুপারি, সুপারি মালভোগ কলা দিয়ে তো 30 টাকার দাও, 30 টাকার, 30। এই রইল বেকারি, আর ওই সুপারি নিয়ে নিলাম, আর এদিকে কলা নিলাম আর কি মায়ের ঠাকুর পূজার দেওয়ার জন্য। চলো, আর বাকি দোকান তো বন্ধ আছে, তো অন্যান্য কালামাল I guess হবে না। গরমই পড়ে গেল, আর এই জাম্পারটা পরে বেরোইছি, পুরো হাইফাই লাগতেছে একদম। উপায় নেই, রাস্তায় যে বালু ধুলাবালি উঠতেছে। যাই হোক, মঙ্গলবার একদম খা খা করছে, একটাও লোক নেই। বাপরে, সাইকেল পুরো একদিকে টানছে, এত ভারী হয়ে গেছে। এই নিয়ে নিয়েছি এইবারের রং, জানি না অল্প করে নেওয়ার পরেও বিলটা প্রচুর হয়ে গেছে। কি কি নিয়েছি দেখাচ্ছি বাড়ি গিয়ে, আর বিলটা অলসো। পেছনেও একটা বস্তা আছে, আর পিচকারি অ্যান্ড অল তো নেই এখনো। এই যে পিছনের বস্তা। হ্যাঁ রে, লাইট ফাইট সব বন্ধ, দরজা বন্ধ করে ঘুমায় পড়ছে। আসো কি সাইকেল ফাইকেল ধরবা?
কি
সাইকেল ফাইকেল ধরবা একটু? সরো সরো।
এই যে 12 কেজি, আরো 2 বছরের জন্য ধরে রাখো, যদি বিক্রি করতে না পারো কয়দিনে। এই যে দেখো বেলটা দে কম ভারী নাকি দেখো, এই যে না 1532।
বারে।
সেই যে ফ্রেশ ট্রেশ হয়ে আসছি, এখন বাজে 10:30, প্রায় আধ ঘন্টার মতো হয়ে যায় আর কি। আর এর মধ্যে যে রেডি করে নিলাম আমাদের আটার দুধের স্যুপ, একদম ভুলে গেছি। এই যে এদিকে এখন মনে পড়লো বানানোর পরে যে 3খানা রুটি রেখে দিয়েছিলাম যে রুটি জাল দিয়ে খাবো। তারপরে এই যে আগের দিনের এই ইয়েগুলো তো রয়ে গেছে, মিষ্টি, আটার মিষ্টি, একটা রুটি দিয়ে ভরে ভরে খাই আর কি। কালকে এগুলো ব্যবস্থা করতে হবে না, ভালো করে ঢেকে রাখতে হবে। এই মধ্যরাত্রে চিকা আসে, চিকা মহারাজ। আজকে মিষ্টিও খুব একটা দিতে পারিনি, এক টুকরোই গুড় ছিল ঘরে, বাড়ি ঘরে এসে আসার পরে মনে পড়ছে। তো দেখি রুটি দিয়ে ট্রাই করে দেখি কেমন হয়েছে। কি গরম, রাধা রাধা রাধা। ঠিকই আছে, মিষ্টি একটু কম বাট ঠিক আছে। ওইদিকে সমস্ত খাওয়া শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। 2-3টা রুটি ছিল না, তার মধ্যে 2টা রুটি তো খেয়ে নিয়েছি। লাস্টে এই যে বাজে বাজে ছিল রুটিটা, এইটাকে ওই যে তোমার আটার লাড্ডু বানাইছিলাম যে কালকে, ওইটা নিয়ে লাস্ট বসলাম আর কি। লাস্ট রুটি নিয়ে কত খেয়ে ফেললাম চিন্তা করো, যা ছিল সব শেষ, শুধু এইটা রয়ে গেছে, কালকে খেতে পারবো। চলো। হবে পাক্কা 11টা, শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। চলো দেরি করি না। এই রইল একটা বাসন, আর এদিকে রুটির এইগুলো, বাস এই রইল আজকের বাসন। আর চলো আজকে এখানেই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.